আসসালামু আলাইকুম। বাউল আবুল সরকারকে বাউল সম্প্রদায় সুদি বলুক বা গুরু বলুক, যা খুশি তাই বলুক, তাতে আমাদের কিছু আসে যায় না। বাউলেরা বাউলদের মতো গান করবে, আমাদের আনন্দ দিবে, আমরা তাদের গান শুনবো এবং প্রত্যেকটা গানই হতে হবে সামাজিক এবং অশ্লীলতা মুক্ত। কিন্তু মাঝে মাঝে তারা যেভাবে মহান আল্লাহ তাআলাকে নিয়ে, রাসূলকে নিয়ে বা বিভিন্ন হাদিস কোরআন শরীফ নিয়ে অবমাননাকর কথা বলে, এই সমস্ত আসলে কোনো মুসলমান সম্প্রদায় মেনে নেওয়া যায় না বা এটা মেনে নেওয়া উচিত না। এই বাউল আবুল সরকার যে বক্তব্য দিছে, আমরা এই বক্তব্যের কিছু অংশ ভিডিওতে দেখাবো, তারপরে দু একটা কথা বলি।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হয়েছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
আল্লাহ দি সাইড কইলেস।
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
আপনারা ভিডিওটা দেখলেন, এই ভিডিওর ভিতরে যে সমস্ত কথা বলছে প্রত্যেকটা মুসলমানের এই কথা শোনার পর মাথা ঠিক থাকার কথা না। আমরা বাউল আবুল সরকারকে কঠিনতম শাস্তির দাবি জানাচ্ছি তাকে ছাড়ানোর জন্য, এবং তার পক্ষে যারা কথা বলবে এরকম তাদেরও আমরা শাস্তির দাবি জানাচ্ছি। কারণ প্রত্যেকটা মুসলমানের, প্রত্যেকটা মানুষের ইমান নিয়ে বেঁচে থাকতে হবে এবং আমাদের প্রত্যেকটা মুসলমান এবং প্রত্যেকটা মানুষেরই ইমান নিয়ে বেঁচে থাকা বাধ্যতামূলক। মহান আল্লাহ তাআলার নামে বাজে কথা বলে বাংলার মাটিতে তিনি বেঁচে থাকবেন, তার কোনো শাস্তি হবে না, এটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। তার তাকে কেন্দ্র করে বা তার পক্ষে যারা সাফাই গাবে তাদেরও শাস্তি দিতে হবে এবং তাদেরকেও চরমভাবে শাস্তির আওতায় আনতে হবে, যাতে পরবর্তীতে এরকম দুঃসাহস কেউ না পায়, ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই বাউল আবুল সরকারকে দেখে শিক্ষা নিতে পারে। আল্লাহ তাআলা এবং আল্লাহর নবীর বিরুদ্ধে কেউ কোনো কথা বললে আমরা এক চুলও ছাড় দেব না। সে যেই হোক, সে যত বড় সাধকই হোক আর যত বড় কুতুবই হোক, আমরা কাউকে বিন্দুমাত্র ছাড় দেব না। এটাই আমাদের সবচেয়ে বড় ইমানি পরীক্ষা এবং এই পরীক্ষায় প্রত্যেকটা মুসলমানেরই অংশগ্রহণ একান্ত দায়িত্ব।